আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীত তো অনেক দিন হলো চলে এসেছে। আজকে আমি একটা শীতের শাল পেইন্টিং করব। আর পেইন্টিং করেছি সকালবেলা, আর দেখলেনই তো সকালটা শুরু হয়েছে কি বাজেভাবে। এক বোতল রং হচ্ছে পড়ে গেছে। আর এই রং পরবর্তীতে পরিষ্কার করে এরপর আবার পেন্টিং শুরু করলাম। আর এই ঘটনা আমার প্রায়ই ঘটে। অনেকে তো মনে করেন আমার হাত থেকে রং পড়ে না, আমি একদম রোবট। প্রায়ই মানুষজন কমেন্ট করে, আপনি যে ড্রেসের উপর রেখে পেন্টিং করেন, আপনার রং যে পড়ে গেলে কি করবেন বা রং কি পড়ে না? এত কমেন্ট এই আসে, এই কমেন্টটা এই কারণেই হয়তো আমার হাত থেকে ইদানিং বেশি রং পড়ে। যাই হোক, আমি মজা করলাম, রং তো পড়বে, এটা স্বাভাবিক, ভুল মানুষই করে। এখন আমি আবার পরিষ্কার করে পরবর্তীতে হচ্ছে পেন্টিংয়ে শুরু করলাম। এখানে হচ্ছে আমি লিলিয়াম ফুল আঁকবো। লিলিয়াম ফুল হচ্ছে এটা একটা মিষ্টি কালারের শাল, আর এই শালের ছবি শেষে আপনারা দেখবেন। আর এটার ছবি এতদিনে হয়তো বা আপনারা আমার পেজে দেখেই ফেলেছেন। এটার আমি জানি না, মিষ্টি কালার মনে হয় অনেকের প্রিয় কালার। এই শালটার কালারটা আমি আনবো কি আনবো না এই চিন্তা করতে করতে অবশেষে এনেছি। আলহামদুলিল্লাহ অনেকেই পছন্দ করেছেন। আর এই শালের পেন্টিংটের ডিটেইলটা আমি একদম এই ভিডিওতে দিব। আর এই শালটা হচ্ছে একটা ভিসকস শাল। এটার পাশ দিয়ে হচ্ছে মানে কি বলে পাইপেনের মতো বলে বা লেসের মতো বলে, এটা হচ্ছে পার্পেল কালারের লেসের মতো করে দেওয়া হয়েছে। আসলে শীতকাল তো গলার অবস্থা খুবই খারাপ, আমার একদম গলা টলা ব্যথা বসে আছে। এরপরে হচ্ছে ভাবলাম যে ভয়েসটা দেই। আর এই শালগুলো হচ্ছে আপনারা কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি হচ্ছে আজকে তিনটা বিষয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে এই শালগুলো এক কালার কোথায় পাবেন। এই শালগুলো এক কালার পাবেন হচ্ছে জাফরান বাই জান্নাত পেজে। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে রঙগুলো কোথায় পাবেন, রঙগুলো জাফরান বাই জান্নাত পেজে পাবেন। আর এর পরবর্তীতে আপনারা অনেকেই হ্যান্ড পেইন্ট শিখতে চান, যারা হ্যান্ড পেইন্ট শিখতে চান তারা আমাদের হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হতে পারেন। হ্যান্ড পেইন্ট আমি নিজেই শিখিয়ে থাকি। আর এরপরে হচ্ছে এই শালগুলো নিতে চান, এই হ্যান্ড পেইন্টের শালগুলো কাস্টমাইজ করে হোক বা যে কোনোভাবেই আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যে কোনো কালারেই হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন। এটা রোদের মধ্যে তো কাজ করছি, কালারটা ঠিক সুন্দর আসছে না, এটা শেষে যখন ছবি দিয়ে দিব তখন দেখতে পাবেন এটার কালারটা ভীষণ সুন্দর একটা কালার। এখানে হচ্ছে আমি বাকি ডিটেলিং অ্যাড করছি। এই লিলিয়াম ফুলের এই আইল্যান্ডটা দেওয়ার জন্য, আইল্যান্ড না তো এটাকে কি বলে, লাইন দেওয়ার, মানে এই লাইনারটা দেওয়ার ফলেই হচ্ছে এই লিলিয়াম ফুলটা আমার কাছে বেশি সুন্দর লাগে। এইটা হচ্ছে শালটার দুই পাশে আমি এইভাবে লিলিয়াম ফুল দিয়ে লাইন টেনে দিয়েছি। আর ভেতরে আরও অনেক অনেক ডিটেইলিং অ্যাড করেছি। সব কিছু তো আসলে ভিডিওতে করা যায় না, দেখা যায় ভিডিওর স্পিড ওর বাড়ায় দিলেও দশ মিনিটের বেশি হয়ে যায়। আর এখানে আমি আরও পাতা টাতা অনেক কিছু দিয়েছি, সেগুলো অন্যদিন আরেকটা ভিডিওতে দেখাবো। আজকে এই ভিডিওটা এটুকুই থাকুক। আর এটার হচ্ছে ফাইনাল লুকটা আপনাদের এখন দেখাবো। এটা হচ্ছে এই শালটার ফাইনাল লুক। শালটা কেমন হয়েছে জানাবেন। আর এই শালটা আপনারা অন্য কালারে বা অন্য অন্য ডিজাইন এই কালারে করিয়ে নিতে পারেন। এটা আমাদের পেজের একটা আপনাদের জন্য বলা যায় যে কাস্টমাইজেশনের একটা খুবই সুন্দর নিয়ম, আপনারা চেঞ্জ করতে পারবেন ডিজাইন কালার। আর আজকের ভিডিওটা এখানেই থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।